প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, জনস্বার্থে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন আর লাইকটা দিয়ে একটু কমেন্ট করে যাবেন কে কোন জেলা থেকে আমাদের সাথে যুক্ত আছেন, যাতে আরো অনেকেই জানতে পারে বাজার দর কেমন যাচ্ছে। যেরকম আপনিও জানতে চাচ্ছেন সেরকম কিন্তু আরো অনেকেই জানতে চায় বাজার কেমন যাচ্ছে। ব্যবসায়ীদের হেল্প করার জন্য এই কাজটা একটু সবাই করবেন। আর দর্শক, আজকের বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে আলু, পেঁয়াজ, রসুন সেটা জানিয়ে দেবো। আর আমি বর্তমানে অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, বগুড়া বাইপাসে। আর দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আলু এই যে নামতেছে, তা বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আর এই যে আলু আছে এখানে দেখেন, যে এখানে যে আলু, আলুর বাজারের কি অবস্থা, আলুর আমদানি ভালোই আছে, আলু কিন্তু নামতেছে, ওই যে ওই গাড়ি থেকে নামতেছে। আরো গাড়ি কিন্তু আরেকটা চলে এসেছে, এই দেখেন, এই যে আরেকটা গাড়ি চলে এসেছে। তা বর্তমান বাজার কেমন আছে সেটা আমরা জানার চেষ্টা করব। এখানে কাটিলাল স্টিক আর ডায়মন্ড আলু আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই ভালো, আপনি ভালো আছেন?
ভাই, বেচা কেনার কি অবস্থা আজকে?
আছি ভাই মোটামুটি ভালো, খারাপ
মোটামুটি আছে, মোটামুটি। সামনে তো ঈদ, ঈদকে সামনে রেখে বেচা কিনা একটু কম না?
জি, সেই মানে আগের তুলনায় একটু কম।
কম। এই যে আমরা দেখতে পাচ্ছি ডায়মন্ড আলু, এটা কোথা থেকে আসতেছে?
জি, এটা রাজশাহী থেকে আসতেছে, রাজশাহী রংপুর, রাজশাহী রংপুর।
রাজশাহী। এটা কত করে যাচ্ছে?
এটা 15 টাকা কেজি এখন বিক্রি হচ্ছে।
15 টাকা কেজি। 15, একটু দাম বেড়েছে, একটু বেড়েছে।
হ্যাঁ, একটু বেড়েছে,
তারপরে আমরা দেখতে পাচ্ছি কাটিলাল স্টিক আলু, একই দাম, 15 টাকা কেজি, 14.5 টাকা, 15 থেকে 14.5 টাকা করে যাচ্ছে বর্তমান বাজারে।
একই দাম 15 টাকা কেজি, 15 থেকে 14.5 এরকম মিলাই। জি,
তাহলে মূলত হচ্ছে খাচ্ছে কম।
না খাচ্ছি কম।
ধন্যবাদ আপনাকে। দর্শক, দেখতেই পাচ্ছেন এই যে গুটি আলু, তা গুটি আলুর বাজারের কি অবস্থা সেটা কিন্তু আজকে আপনাদেরকে জানিয়ে দেবো। আর এইখানে এই ঘরে দেখেন অনেক আলু আছে, এই যে গুটি আলু কিন্তু প্রচুর পরিমাণে আছে আলু, এই যে গুটি আলু প্রচুর আলু আছে। তা বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা কিন্তু আমরা জানবো। এই যে এখানেও কিন্তু গুটি আলু আছে। তা এই আলুটা, এগুলো হচ্ছে দেশি পাকড়ি আলু। তা আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই, এই গুটি পাকড়ি আলু কত করে যাচ্ছে আজকে?
আজকে 18-20।
এই আলুটা 18 থেকে 20 টাকা করে, আর এই ছোটটা
18-20। শুরু রাত 15, 14, 13
15 থেকে 14 টাকা, আর এই পাশেরটা একই দাম।
একই দাম।
আর আরেকটা কথা, টিভিএস আলু কত করে যাচ্ছে?
টিভিএস আমাদের এলাকার টিভিএস তো নাই, আজ বাজারে 12 টাকা যাচ্ছে।
12 টাকা করে যাচ্ছে। আর রুমানার বাজারে কি অবস্থা?
রোমানা আমি বলতে পারছি না ভাই, বেচতেছে 20 টাকা বেচতেছে, 18-20।
কত? 20 টাকা, 20 টাকা।
হ্যাঁ 18।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু দেখতেই পারলেন বর্তমান বাজারে এই যে দেশি পাকড়ি আলু এবং রোমানা আলুর বাজারটা কেমন ছিল সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। এদিকেও কিন্তু এই যে এই যে এগুলো হচ্ছে টিবিএস আলু, দেখতে পাচ্ছেন সবচেয়ে দাম কিন্তু কম টিবিএস আলু। তা আসসালামু আলাইকুম ভাই, তা টিবিএস আলুর কি দাম কম?
ওয়ালাইকুম সালাম। না, খালি 10 টাকা কেজি,
এত অনেক কমে গিয়েছে না?
একেবারে পানির দাম কমে গেছে, পানির দাম পাই না, ভালো কোয়ালিটির দাম একটু বেশি।
একবারে কমে গিয়েছে। আর একটু ভালো কোয়ালিটির দাম একটু বেশি, একটু বেশি। ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে আদা, তা বর্তমান বাজারে আদা রসুন পেঁয়াজের দামটা কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আর বর্তমানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দেশি যে রসুনটা সেটার আমদানি অনেকটাই বেশি, অনেক আমদানি আছে। তা বাজার কিন্তু আজকে একবারে ফাঁকা ফাঁকা লাগতেছে দেখুন। তা বাজারে কিন্তু ক্রেতা নেই, ক্রেতার সংখ্যাটা অনেকটাই কম, ক্রেতার সংখ্যা কম। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি যে রসুন, আর বাজারে কিন্তু অনেক রসুন চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর রসুন আছে। তারপরে পেঁয়াজের দাম কেমন আছে সেটা আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ভাই এই যে আমি দেখতে পাচ্ছি রসুনের আমদানি তো অনেক বেশি না, আর আপনি তো পুরা রসুনের বাগানের ভিতরেই আছেন।
জি জি। হ্যাঁ,
তা এই যে আমরা দেখতে পাচ্ছি যে রসুনগুলো, এগুলো কোথা থেকে আসতেছে?
এটা হলো এই রাজশাহী বাগার চরের মাল।
রাজশাহী বাগার চর। এটা কত করে গেল আজকে?
এরা এখনো বেশি নাই, 58-59 দাম চাইতেছি, বাজার অনুযায়ী বেচতে হবে।
জি জি, 58 59 বাজার অনুযায়ী বিক্রি করতে হবে। আর ওই পাশের এইগুলা কোথা থেকে আসছে?
ওইটা দিনাজপুরের মাল, এটা 62 টাকা কেজি বেচছি।
এটা কত করে গেল? 62 টাকা কেজি দরে বিক্রি করছেন।
জি,
আর এই পাশে এটা
এরা 58 টাকা কেজি, 58 57।
58 থেকে 57 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি জি।
তা আজকে তো রসুনের আমদানিটা অনেক বেশি না?
আর রসুনের আমদানি অনেক বেশি না, রসুন আমার ঘরেই বেশি না, সারা বাজারে যা আছে আর আমার ঘরে রসুন তাই আছে।
জি জি, আপনার ঘরেই বেশি, আপনার ঘরে তাই আছে। আর এই যে এই পাশে যে লটটা আছে এটা,
হ্যাঁ, সব রসুন। এটা হইলো আপনার বাগার শহরের সাইবুল মার্কা, এরা 56 57।
জি জি, এটা কত করে যাচ্ছে? 56 57 করে যাচ্ছে।
হ্যাঁ, দাম কম হয়ে আছে রসুনের।
জি জি জি। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশের যে রসুনটা আছে এটা 62 63, আর এটা
এরা 62 63, এরা দিনাজপুর। এরা হইলো এই 56 57 58।
56 57। আর এই বড় রসুনটা কত করে যাচ্ছে?
এরা আপনার কুষ্টিয়ার মাল, এরা 60 টাকা কেজি, 60 62।
60 টাকা কেজি, 60 62 করে যাচ্ছে। আর আদার বাজারে কি অবস্থা?
আদার দামও কম আছে, 75 76 বেচতেছি।
75 76 বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি,
তারপর আমরা এই যে আর একটা রসুন দেখতে পাচ্ছি, এটা
এটা হইল গিয়ে আপনার 55 56 টাকা কেজি।
55 56 করে বিক্রি হচ্ছে। তারপর আমরা দেখতে পাচ্ছি পেঁয়াজ আছে আপনার কাছে। তা আরো তো পেঁয়াজ আসতেছে না,
হ্যাঁ, পেঁয়াজ আরো গাড়ি আইছে, আরো ঢুকবো।
গাড়ি আইছে।
জি জি, এই ওই পেঁয়াজটা কোথা থেকে আসছে?
পিস যারা আসছে এরা পাবনা থেকে।
পাবনা থেকে।
জি,
আর এই যে যেটা আছে এই লটটা, এটা কোথা থেকে আসছে?
এরা পাবনাতে রাত্রে নামছে।
এটা কত করে যাচ্ছে?
এরা আপনার 33 টাকা কেজি আলি পিস।
পাবনার কিং হালি পেঁয়াজ 33 টাকা করে।
হ্যাঁ,
আর এই যে এটা এটা
এরাও 33।
এটা 33। এটা কোন জায়গার?
এরা ফরিদপুর কালুখালী হাটের ওই সাইডের মাল।
এটা ফরিদপুরের কালুখালীর মাল।
হ্যাঁ,
তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে যে পেঁয়াজটা আছে, এটা
এরাও ফরিদপুরের মাল, এরা 32 টাকা কেজি।
হচ্ছে 32 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে ফরিদপুরে। এটা হচ্ছে আপনার হালি, হালি তো
সব আলি, ওখানে মুড়ি কাটা পিস নেই।
মুড়িকাটা পেঁয়াজ এখন আর নেই।
হ্যাঁ, আমার ঘরে মুড়ি কাটা নাই, কিন্তু অন্য অন্য ঘরে মনে হয় আছে।
আর কতদিন পরে আপনার ই করতে পারবে, হালি রাখি করতে পারবে?
রাখি তো আপনার ঈদের পরের থেকে শুরু হয়ে যাবে।
ঈদের পরের থেকে শুরু হয়ে যাবে, তারপর রাখি পেঁয়াজ নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, রাখি পেজ যে কোনো কাস্টমারও নিতে পারবো, যে ইচ্ছা করলে 2-4 বস্তা কিনে রাখবো, হেরাও নিতে পারবো, সমস্যা নেই।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখতেই পাচ্ছেন এই যে পেঁয়াজ কিন্তু বিক্রি হচ্ছে। তা কত করে বিক্রি হচ্ছে সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তা ভাই এই পেঁয়াজটা কোথা থেকে আসছে?
আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন। কোনটা?
এই যে এটা পাবনার।
এটা পাবনা।
এটা হচ্ছে আপনার রাখি
না, রাখি এখনো হয় নাই।
এখনো হয় নাই। এটা হচ্ছে তাহলে কি পেঁয়াজ?
জি, ওই কেউ কয় ফুলে, কেউ কয় ফুল।
জি জি জি। এটা কত করে যাচ্ছে?
ওটা বিক্রি করলাম হলো 30 31।
এটা কি হালি?
জি জি,
হালি পেঁয়াজ না? 30 থেকে 31 টাকা করে বিক্রি হয়ে গেল।
31। জি
31 টাকা। একটু ভিতরে ছোট ছোট সাইজও আছে না?
হ্যাঁ আছে।
আর এই পাশের মালটা কোন জায়গার?
এটা হলো রাজবাড়ি খোলার হাট।
রাজবাড়ী কোলারহাটের। এটা কত করে যাচ্ছে?
ওটা বিক্রি করলাম হলো 31 টাকা কেজি।
31 টাকা কেজি দরে বিক্রি হইলো। 31 টাকা কেজি দরে দর্শক দেখতে পাচ্ছেন। আর এই পাশের এই লটটা
এটা এখনো বিক্রি হয় নাই, একটু একটু চাপা তো, এই দুই এক টাকা কম বেচা লাগবো আর কি।
এটা কত, কোন জায়গার?
এটা চাপা তো, ছোট ছোট ছোট।
এটা একটু ছোট ছোট সাইজের, দাম কম।
হ্যাঁ,
আর এই যে আরেকটা পেঁয়াজ, এটা কি
ওটা এখনো একটা বেশি নাই, কাস্টমার 20 টাকা কেজি বলে।
কি পেঁয়াজ বলে? সুখসাগর।
এটা হলো বলে সুখসাগর।
সুখসাগর কয়টা বলতেছে?
জি জি, 20 টাকা বলে।
20 টাকা, কিন্তু এখনো বিক্রি হচ্ছে না।
না না না, 9 বস্তা দিছে।
এটা কেউ খায় না, কম খাচ্ছে।
না, কম খায় একটু, ওই হোটেল ঘরে লাগে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম।